যেভাবে বিজেপির হয়ে দোসরের কাজ করছে, সেখান থেকে তারা প্রতি মুহূর্তে বিজেপির শক্তি হিসেবে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে তাদের মধ্যে কোন্দল চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। এমনকি পুলিশ প্রশাসনের মধ্যেও যদি RSS এর দুই একজন ভক্ত লুকিয়ে থাকে, তাদের সঙ্গে বৈঠক করে পশ্চিমবঙ্গে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। গোয়েন্দা বিভাগের কাছে বিভিন্ন ধরনের তথ্য আসে, কিন্তু গোয়েন্দা বিভাগ বাংলা এটা প্রমাণ করে দিচ্ছে। ওই যে বললাম,
কোন মৌলবাদী শক্তি বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বলে আপনার মনে হয়?
স্বাভাবিকভাবেই BJP এবং RSS। তার মানে আসলে BJP এবং RSS কিন্তু এটা জানে না। এই যে ধরো শুভেন্দু অধিকারী বললো যে চ্যাংদোলা করে আমরা জনপ্রতিনিধি মানে সংখ্যালঘু জনপ্রতিনিধিকে ছুড়ে ফেলে দেবো। আচ্ছা, এই কথাটাও বলতে পারলো কেন? ও বলতে পারলো তার কারণ ওরা বাংলার যে রাজনীতি, বাংলার যে ঐতিহ্য সেটা ওরা জানে না। এখানে ওরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগম বলতে পারে কেন? কারণ ওরা বাংলার ঐতিহ্য এবং রাজনীতিটা জানে না। বাংলার ঐতিহ্য এবং রাজনীতি কিন্তু চিত্তরঞ্জন দাসদের রাজনীতি। আজকে যার মৃত্যু শতবর্ষ চলছে এবছরটা জুন মাসে 16ই জুন 1925 সালে তিনি মারা গেছিলেন। এবং তিনি যে বেঙ্গল প্যাক্ট, যেটা পশ্চিমবঙ্গে তিনি মানে বাংলায় তিনি যেটা চালু করেছিলেন, তার মধ্য দিয়ে কিন্তু ধর্মনিরপেক্ষতার একটা নজির তিনি সৃষ্টি করেছিলেন। তিনি কিন্তু শুধুমাত্র হিন্দু মুসলমান ভাই ভাই এই কথাটা বলেননি, তিনি বাস্তবত সংখ্যালঘুরা যাতে জনপ্রতিনিধি হতে পারে, তখনকার দিনের মতো যেটাকে আমরা জনপ্রতিনিধি তখন অন্তত বলা হতো, তারা যাতে আসন সংরক্ষণের অধিকার তারা পায়, এমনকি পুরসভাতে পর্যন্ত যাতে তাদের 70% ওপর তাদের যাতে সংরক্ষণ থাকে, সেটা তারা এখানে প্রযুক্ত করেছিল। অতএব আমাদের কাছে কিন্তু তখনকার যারা সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তি, তারা কিন্তু চিত্তরঞ্জনকে বলার চেষ্টা করতো সেটা হচ্ছে যে তোমরা মোল্লা, তুমি মোল্লা। আজকে আবার তারাই তাদের যারা উত্তরসূরি, সেদিনকেও ওরা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি, আর ওদের উত্তরসূরিরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগম বলছেন। তার মানে কি? কেন না আসলে পশ্চিমবঙ্গে মুসলমান জনপ্রতিনিধি কেন হবে? কেন এই ধরনের পার্টি তৃণমূল কংগ্রেসের মুসলমান জনপ্রতিনিধি সাংসদ হবে? তাহলে সেই জন্য তারা চ্যাংদোলা করে ফেলে দেবে। এটা আমাদের বাংলার রাজনীতি নয়। এই চিত্তরঞ্জন দাসের যে মৃত্যু শতবর্ষ, এই সময় দাঁড়িয়ে এটা আমাদের জোর গলায় বলতে হবে যে বেঙ্গল প্যাক্টের ঐতিহ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে এবং গোটা ভারতবর্ষে সংখ্যালঘু জনপ্রতিনিধি যেটা BJP এবং বিজেপির কোথাও নেই, সেটাকে আমরা আরো বেশি করে প্রতিষ্ঠা করতে চাই, সেটাই ধর্মনিরপেক্ষ।
আপনাদের দাবি অবিলম্বে সিভি আনন্দ বোসকে তার পদ থেকে অপসারিত করা হোক, কেন চাইছেন?
প্রথম কথা হচ্ছে যে তামিলনাড়ুর ঘটনা দেখিয়ে দিয়েছে, সংবিধান সভা যখন তৈরি হচ্ছে, যখন আলোচনা চলছে 3 বছর ধরে, আমরা দেখেছি সেটা হচ্ছে যে রাজ্যপাল পদটাকেই প্রশ্ন করা হচ্ছে, শেষ পর্যন্ত রাজ্যপাল পদ থেকে গেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমরা গত বছরই রাস্তায় নেমে এই দাবিটা তুলেছিলাম দেশ বাঁচাও গণমঞ্চ থেকে যে রাজ্যপাল পদটা থাকার আর কোনো গুরুত্ব নেই। তারপরে সুপ্রিম কোর্ট যে রায়টা দিল, তার ফলে আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে তামিলনাড়ুতে প্রায় 10টা বিল রাজ্যপাল বা রাষ্ট্রপতির সই ছাড়াই পাস হয়ে গেল। তার মানে একদিকে সিভি আনন্দকে সরানো এবং দ্বিতীয়ত এই রাজ্যপাল পদটাকেই বিলোপ করা, আমরা এই দুটোই দাবি তুলছি।
এর পিছনে বিজেপির কি মানে কিরকম উদ্দেশ্য আছে বলে মনে করছেন রাজনৈতিক, এই যে পুরো ঘটনাটার বিষয়ে?
কিসের পেছনে? স্বাভাবিক যে 26 সালে এখানে ভোট এক নম্বর, তাহলে 26 সালে ভোটে ওদের প্রয়োজন সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে আবার একটা মেরুকরণ সৃষ্টি করা। দু নম্বর হচ্ছে যে গোটা ভারতবর্ষে এই মুহূর্তে বিজেপির যে সংকট চলছে, তার মানে সংকটটা কি? সংকটটা হচ্ছে এটা যে তাদের যে লাডলি বেহেনার যে রাজনীতি, সেটা তারা টানতে পারছে না। আমরা দেখতে পেলাম মহারাষ্ট্রে তারা টানতে পারছে না এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে তাদের মধ্যে কোন্দল চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। তাদের মধ্যে কোন্দল এমন একটা জায়গায় গেছে যে মোহন ভাগবতের সঙ্গে শুধু নরেন্দ্র মোদীর ব্যাপারটা এরকম নয়, তাদের মধ্যে কোন্দল প্রায় খুনোখুনির জায়গায় পৌঁছে যাচ্ছে। তিন নম্বর আমরা দেখতে পাচ্ছি যে তাদের হাতে দাঙ্গা করার যে এজেন্ডাগুলো ছিল সেটা নেই। চার নম্বর এবং সব থেকে বড় কথা যে বাংলাকে যদি ওরা জিততে না পারে তাহলে কিন্তু ওদের পক্ষে এই যে হিন্দু রাষ্ট্র ওরা করবে, ওরা যে প্ল্যান করছে এই হিন্দু রাষ্ট্রকে ওরা অ্যানাউন্স করবে, সেটা কিন্তু ওদের পক্ষে করা খুব মুশকিল। ফলত ওরা বাংলাটাকে দখল করতে চায়।
RSS BJP যদি মিথ্যা প্রচার করে থাকে তাহলে সরকার তাকে আটকাতে পারছেন না কেন?
দেখো, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে সিপিএম এবং কংগ্রেসের দয়ায় বেশ অনেকগুলো বিধায়ক পশ্চিমবঙ্গে বিজেপির হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে গোটা দেশে যারা তথাকথিত ধর্মনিরপেক্ষ শক্তি, বামপন্থীরা অন্তত, তারা যেভাবে বিজেপির হয়ে দোসরের কাজ করছে, সেখান থেকে তারা প্রতি মুহূর্তে বিজেপির শক্তি হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে সরকারের তো এই অগণতন্ত্র করলে চলবে না যে বিরোধীদের সমস্ত মুখ বন্ধ করে দেবো, সেটা তো তার সরকার কোনো সরকারই করতে পারে না। ফলত আজকে নির্বাচন কমিশন এবং আদালত তারা যদি এই বিজেপির নেতাদের নির্বাচনে দাঁড়ানোটাকে বন্ধ করতে না পারে, তাহলে যদি হিম্মত না থাকে বা তারা যদি বিজেপির প্রায় দালালে পরিণত হয়, তাহলে এটাই স্বাভাবিক, সেটা হচ্ছে যে ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের জনতাকেই ক্ষমতাটা নিতে হবে।
সরকারের গোয়েন্দা বিভাগ কি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে গেছে?
গোয়েন্দা বিভাগের কাছে বিভিন্ন ধরনের তথ্য আসে, কিন্তু গোয়েন্দা বিভাগ দিয়ে তো সবটা হয় না। আমরা দেখলাম মোহন ভাগবত 10 দিন ঘুরে গেলেন, তার মানে কি তারা পুলিশ প্রশাসনের মধ্যে একটা অংশের সঙ্গে মিটিং করার চেষ্টা করলেন করে, কারণ পুলিশ প্রশাসনের একটা অংশের সমস্ত জায়গাতেই থাকে RSS এর লোক, তাহলে সিপিএম এর লোক এখানে RSS এর লোক, তার মানে তারা চেষ্টা করছে সেটা হচ্ছে যে তাদেরকে দিয়ে, কারণ বিজেপির কর্মীদের দিয়ে হচ্ছে না, জনতাকে দিয়ে হচ্ছে না, তাহলে যদি পুলিশ প্রশাসনের একাংশটাকে দিয়ে করানো যায়, ফলত শেষ পর্যন্ত কিন্তু রাজনীতিটা গোয়েন্দার হাতে থাকে না। শেষ পর্যন্ত কিন্তু রাজনীতিটা এটা থাকে যে সরকার কি ধরনের ভূমিকা নিচ্ছে। বাস্তবত তারা যে ধরনের খুনোখুনির দিকে যেতে চেয়েছিল সেটা হয়নি। মুর্শিদাবাদে ব্যাপারটা থেমে গেছে, তারা গোটা রাজ্যে সেটা ছড়াতে চেয়েছিল, সেটা হয়নি। সেটা পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং পশ্চিমবঙ্গের সরকার যেভাবে ভূমিকা নিয়েছে সেটাকে আমাদের ধন্যবাদ জানাতে হবে।
বিগত দিন ধরে, মানে বিগত কয়েকদিন ধরে আমরা যা দেখছি যে গোটা বাংলায় যেভাবে হিন্দু মুসলিম রাজনীতির একটা মেরুকরণ চলছে, সেই দিক থেকে দেখতে গেলে বাংলা কোন দিকে এগোচ্ছে?
বাংলা এটা প্রমাণ করে দিচ্ছে, ওই যে বললাম যে এটা চিত্তরঞ্জন দাসের মৃত্যু শতবর্ষ। চিত্তরঞ্জন দাসের মৃত্যু শতবর্ষকে যদি আমাদের পালন করতে হয় তাহলে আমাদের বুঝতে হবে যে মুসলিমদের জনপ্রতিনিধিত্ব আমাদের দিতে হবে। তাদের সাংসদ থাকবে, তাদের বিধায়ক থাকবে, তাদের মিউনিসিপ্যালিটিতে তারা মেয়র হবেন। এই যে অধিকার, এই অধিকার চিত্তরঞ্জন দাস ভারতবর্ষের পশ্চিমবঙ্গের, মানে পশ্চিমবঙ্গ নয় বাংলার মুসলিমদের দিয়েছিলেন। যদিও চিত্তরঞ্জন দাস মারা যাওয়ার পরে শেষ পর্যন্ত বেঙ্গল ফ্যাক্টর গোটা দেশে লাগু হয়নি। ফলত ভারতবর্ষে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার বা বিভিন্ন জায়গায় যেগুলো অবিজেপি সরকার, তারা সেই বেঙ্গল ফ্যাক্টটাকে যে পরিমাণে আরো ঊর্ধ্বে তুলে ধরতে পারবে সে পরিমাণেই কিন্তু এই যে মেরুকরণের যে রাজনীতি ওরা করতে চাইছে সেটা ধ্বংস হবে এবং বিজেপি পরাজিত হবে। ওয়াকফ বিলকে কেন্দ্র করে তারপরে আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গে দুই একটি জেলায় একটি দাঙ্গা পরিস্থিতি তৈরি হলো এবং ক্রমেই আমরা এটা বুঝতে পারলাম যে বিজেপির যারা নেতা, সেটা সুকান্ত মজুমদার হন, সেটা শুভেন্দু অধিকারী হন, এমনকি প্রায় বিজেপির প্রতিনিধি হয়ে রাজ্যপাল, তারা যে ধরনের উস্কানিমূলক বক্তব্য রাখলেন তা থেকে এই অভিযোগটাই স্পষ্ট হলো যে এই দাঙ্গার পেছনে, এই ধরনের একটি বিশৃঙ্খলা তৈরি করার পেছনে বিজেপি এবং RSS এর একটা বড় ভূমিকা আছে। মোহন ভাগবত তিনি 10 দিন ঘুরে গেলেন পশ্চিমবঙ্গে এবং আমরা এটা বুঝতে পারলাম যে এই পশ্চিমবঙ্গে ঘুরে যাওয়ার পেছনে তারা আসলে রাতের অন্ধকারে, কারণ RSS তো রাতের অন্ধকার ছাড়া কোনো মিটিং করেন না, তারা আসলে শুধুমাত্র বিজেপির কর্মীদের সঙ্গে, নেতাদের সঙ্গে মিটিং করেছেন, ব্যাপারটা এরকম নয়। কারণ আমরা দেখছি যে বিজেপির নেতা কর্মীরা বিশেষ কিছু কাজে আসছে না ওদের। তার মানে ওরা চেষ্টা করেছে বিভিন্ন ধরনের যারা সমাজ বিরোধী শক্তি, এমনকি পুলিশ প্রশাসনের মধ্যেও যদি RSS এর দুই একজন ভক্ত লুকিয়ে থাকে, তাদের সঙ্গে বৈঠক করে পশ্চিমবঙ্গে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। তো আমরা নির্দিষ্টভাবে যেটা দাবি করছি সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন করছেটাকে, আদালত করছেটাকে, রাষ্ট্রপতি করছেটাকে, এই ধরনের একটা বিশৃঙ্খলা এবং দাঙ্গা পরিস্থিতি যারা তৈরি করে তাদের তো নির্বাচনে দাঁড়ানোর কোনো এখতিয়ার নেই, তাদের তো ভোটে দাঁড়ানোর কোনো এখতিয়ার নেই, তাদের তো ভোটে দাঁড়ানোটা নিষিদ্ধ করা উচিত। এই যে দিল্লিতে একটা দাঙ্গা হয়েছিল, এখনো পর্যন্ত দেখছি প্রায় বিনা বিচারে উমার খালিদকে জেলে রেখে দিয়েছে, কি না উমার খালিদ নাকি উস্কানি দিয়েছিল।
সেটা কিন্তু প্রমাণিত না। অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি যে স্পষ্ট করে শুভেন্দু অধিকারীরা কখনো বলছে যে আমরা চ্যাংদোলা করে ফেলে দেবো সংখ্যালঘু যদি কোনো জনপ্রতিনিধি থাকে, কখনো বলছে বেগম মমতা, কখনো সুকান্ত, একেবারেই অশ্লীল ভাষায় তারা কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাজ্যপাল ওই ওখানে ঘুরে আসছে এবং বেছে বেছে তারা হিন্দু বাড়িতে যাচ্ছেন এবং তারপরে তারা যে ধরনের মন্তব্য করছেন। তো এখনো পর্যন্ত আদালত, যখন শুভেন্দুবাবু বলছেন যে আমি চলে যাব, আমাকে আদালত পারমিশন দাও, চলে যাচ্ছে। অথচ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রশাসন বলছে যে এক্ষুনি ওখানে কেউ যাওয়া না যাওয়াটাই ভালো, সে সাথে সাথে আদালতের কাছে চলে যাচ্ছে, আদালত বলছে হ্যাঁ তুমি চলে যাও। তাহলে প্রথমত আদালত এই ধরনের নেতাদের ভোটে দাঁড়ানোটা বন্ধ না করে, গ্রেপ্তার না করে, গ্রেপ্তারের নির্দেশ না দিয়ে, নির্বাচন কমিশন এই ওয়ার্নিং না দিয়ে, এই সতর্কবার্তা না দিয়ে যে তোমরা যদি এটা করতে থাকো তোমাদের নির্বাচনে দাঁড়ানো হবে না, তার বদলে তোমরা প্রচ্ছন্নভাবে ওখানে তোমরা আসলে এই দাঙ্গাটাকে করার চেষ্টা করছো। আমরা আজকে নির্দিষ্ট করে এই দাবিটা তুললাম যে এই ধরনের যারা উস্কানিদাতা তাদের না তাদের রাজনীতি করার অধিকার আছে, না তাদের পশ্চিমবঙ্গে থাকার অধিকার আছে।